আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো বাড়ির ডিজাইন দেখাবো, যে বাড়ির ডিজাইনগুলো খুবই সুন্দর, নতুন মডেলের নতুন ডিজাইনের বাড়ি। তো আপনি চাইলে এই বাড়ির ডিজাইনগুলো থেকে যে কোনো একটি বাড়ির ডিজাইন পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাড়িটি তৈরি করার জন্য। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের বাড়ির ডিজাইন তৈরি করে থাকি অনলাইনের মাধ্যমে। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমরা আছি সবসময় আপনার পাশে। বন্ধু দেখতে পাচ্ছেন বারোশো স্কোয়ার ফিট জমিতে আপনি সুন্দর এই ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে পারবেন। বারোশো স্কোয়ার ফিট জমিতে খুবই সুন্দর কিন্তু খুবই লেটেস্ট কিন্তু খুবই আধুনিক কিন্তু একটি বাড়ি দেখতে পাচ্ছেন। নতুন মডেলের একটি বাড়ি, নতুন ডিজাইনের একটি বাড়ি, খুবই সুন্দর কিন্তু বাড়িটি। আপনি চাইলে বাড়িটি নির্মাণ করতে পারেন। বন্ধুরা, এটা আরেকটা বাড়ির ডিজাইন, এটাও খুবই আধুনিক। চার বেডরুমের একটি বাড়ি, চারটা বেডরুম থাকবে, তিনটা টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে, ড্রয়িং ডাইনিং থাকবে। এটা পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনি তৈরি করতে পারেন। যদি আপনার জায়গা কম বেশি থাকে কোনো সমস্যা নেই, আপনি তৈরি করতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে বিশ লক্ষ টাকা যাদের বাজেট, হাজার থেকে বারোশো স্কোয়ার ফিট জমি যাদের, তাদের জন্য মূলত এই ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই আধুনিক একটি ডিজাইন, মনের মতো একটি ডিজাইন, মনের মতো একটি বাড়ি বলতে পারেন, খুবই লেটেস্ট। চাইলে আপনি বাড়িটি নির্মাণ করতে পারেন আপনার গ্রামে। খুব সুন্দর একটা ডিজাইন। বন্ধুরা, এটা আরেকটা বাড়ির ডিজাইন, এটা আরেকটা বাড়ি, খুব লেটেস্ট এর বাড়িটাও খুব সুন্দর, এই বাড়িটাও খুব আধুনিক, এই বাড়িটাও আপনি চাইলে এই বাড়িটা নির্মাণ করতে পারেন আপনার গ্রামে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট জমি তৈরি করতে পারেন আপনি বাড়িটি। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হবে বাড়ি সম্পূর্ণ তৈরি করতে। তো বন্ধুরা, বাড়ির ডিজাইনগুলো থেকে যে কোনো একটা বাড়ির ডিজাইন পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন লেখা নাম্বারে।